বন্ধুরা, আমরা চলে এলাম ভাটিয়ারী লেকের boat পয়েন্টে। এখান থেকে আসলে boat এ উঠতে হয়। তো আসুন আমরা boat এ উঠা দেখি কি অবস্থা এখানে। এটিও আর্মি দ্বারা পরিচালিত। দুইজন চড়ার কি আছে? না প্যাডেলের না ব্যাটারির কোনটা?
কত করে নেয়? পাঁচশো টাকা। কত সময়? বিশ মিনিট, এক চক্কর পাঁচশো টাকা। হুম, তো যেটা প্যাডেলগুলা তিনশো টাকা এক ঘন্টা, কিন্তু প্যাডেল মাইরা কি সম্ভব? সম্ভব না তো। এটা কি আওয়াজ হয়? তো বিশ মিনিটে পুরো ভাটিয়ারী লেক ঘুরে নিয়ে আসবেন। ভাটিয়ারী লেক, এখানকার যত ছোটখাটো টিলা পাহাড়গুলো আছে, প্রত্যেকটা টিলার ভাঁজে ভাঁজেই পুরো জায়গা জুড়ে এই লেক ভাটিয়ারী লেক নামে পরিচিত। মানে জল খুব পরিষ্কার, এখানে দেখতে ভালো লাগছে। তো বর্ষা হলে এখানে পানি আরো উপরে উঠে চলে আসে। আজকে মোটামুটি যথেষ্ট পানি আছে। তো এটা boat বিভিন্ন ধরনের আছে, প্যাডেল boat আছে, ইঞ্জিনের boat আছে। অনেক মানুষ হলে খরচ কম পড়বে। তো আজকে তো কেউ নেই, আমরা একটু ঘুরে দেখতে চাই, তাই আমরা নিয়ে নিলাম। বিশ মিনিটের মতো লাগবে, পুরো লেকটা তারা ঘুরিয়ে দেখাবেন, পাঁচশো টাকা লাগবে। তো এই আর কি অবস্থা। চলুন কাছ থেকে পুরো লেক এবং পাহাড়গুলো দেখে আসি। তো আমরা চললাম, বিশ মিনিটের মতো লাগবে না, বিশ মিনিটে আমরা পুরো লেকটা ঘুরে দেখব। চলুন। ইয়া।
দারুণ লেক, সুন্দর জলরাশি, একদম পরিষ্কার। মাছ ধরছেন অনেকে। আজকে সূর্যের তাপও নেই, যে কারণে খুবই ভালো লাগছে। আমাদের জার্নি খতম। অসাধারণ এক জার্নি আমরা শেষ করলাম। কিছুটা ইঞ্জিনের শব্দ ছিল, বাট এত সুন্দর পানি এবং পাহাড়ের মাঝখানে আমরা boat চলেছি, খুব দারুণ লেগেছে। আপনারা যদি আসেন, এটি হচ্ছে ভাটিয়ারি। ভাটিয়ারি নেমে যে কোনো সিএনজি নিলেই যে আমরা বোটঘাট যাব, ভাটিয়ারি লেকের বোটঘাট এখানে নামিয়ে দিবে। তো এটাও আর্মিদের নিয়ন্ত্রণে, খুবই সুন্দরভাবে তারা এটি পরিচালনা করেন, খুবই ভালো লেগেছে। ভাটিয়ারি হাটহাজারী রাস্তার বোটঘাট। এখন আমরা এখান থেকে চলে যাব বোটঘাট, এই এখান থেকে ভাটিয়ারি, সেখান থেকে আমরা চলে যাব চট্টগ্রাম। ততক্ষণ ভালো থাকুন, দেখা হবে। Subscribe my channel. Thank you, bye bye.